সাহেবের মিছিলে যারা অংশগ্রহণ করছেন, যুব সমাজ, মুরব্বী, নোয়াপাড়াবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আমার নমস্কার আদাব। আমরা এবার ফয়সল সাহেবের শেষ বয়সে আবার লাগ পাইছি। উনি উনি পাঁচটা নির্বাচন করছেন, পাঁচটা করছেন। অনেক যুব সমাজ আছে তারা কোনোদিন দেখে নাই উনি কি পরিশ্রম করছে, বুটও দেখে নাই। সতেরো বছরের ভিতরে কোনো বুট ইলেকশন হয়েছে না, কথা ঠিক নেই। এবার সবাই নিজের মন মন মতো আমরা এবার ধানের শীষে ভোট দিতাম। এবার এবার ফয়সল সাহেবরে জয়যুক্ত না, মহাজয়যুক্ত করতাম, বিপুল ভোটে জয়যুক্ত হইত। সবাই আমরা উনারে ভোট দিতাম, আমরা কোনো চাওয়া নাই। উনারে আমরা ভোট দিতাম, এটি আমরা চাওয়া। আমরা কোনো উনার সাথে কোনো স্বার্থ নাই, কোনো কিছু নাই। আমরা আমার নোয়াপাড়াবাসী সবাই আমি অনুরোধ করি, আমি নোয়াপাড়ার সন্তান, আমাদের বাড়ি নোয়াপাড়া ইউনিয়ন। নোয়াপাড়া ইউনিয়নের যে কয়েকটা গ্রাম আছে, ফয়সল সাহেব আমাদের সন্তান। উনি আমাদের এই দেশের কৃতি সন্তান না, বাংলাদেশের কৃতি সন্তান। উনি সৎ মানুষ, উনার ফ্যামিলি সৎ। ওনারা রাজনীতি করেন কিচ্ছু পাওয়ার লাগে না, মানুষকে কিছু দেওয়ার লাগে। আমরা এবার দেওয়ার ব্যবস্থা করতাম। আর উনারে দল মত নির্বিশেষে কোন দল নাই, মত নাই, কিচ্ছু নাই, সবাই আমরা ভোট দিতাম, ধানের শীষে, ধানের শীষে ভোট দিতাম। বেগম খালেদা জিয়া মারা গেছে মানুষের লাগি সংগ্রাম করিয়া, উনি ডাক্তার দিয়ে চিকিৎসা করাইতেছে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে যে ব্যক্তির স্বামী এদেশের সেনা প্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন এবং একজন বীরত্ব মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু ওই ওই পরিবারের সন্তান, এই পরিবারের বউ, উনি চিকিৎসা করে মরতে না। আমরা কি দেশে বাস করছি এতদিন? আমরা এবার ফয়সল সাহেবরে সবাই ভোট দিতাম, দল মত নির্বিশেষে। উনার উনার ফ্যামিলির, আমাদের নোয়াপাড়াবাসীর পক্ষ থেকে কেউ যদি কোনো কষ্ট পায় থাকেন, আল্লাহ রাস্তা আমরা মাফ করে উনারে ভোট দিবেন। আমার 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 ব্যক্তিগত একজন রাগ আছে, গুসা আছে, আমারে দেখিয়া উনারে বঞ্চিত করবেন না, উনারা আপনারা ভোট দিবেন। উনার কোনো দোষ নাই, দোষ থাকলে আমার আছে, আরেকজনের আছে, আরেকজনের আছে, ব্যক্তির কোনো দোষ নাই, ওনারা ভোট দিবেন। এবং আমরা নোয়াপাড়াবাসী আজকের থেকে সবাই আগেও খাচ্ছেন, কখনো খাচ্ছেন, মনে করি আজকের থেকে আমরা সবাই কর্মী, সবাই কর্মী, সবাই ভোটার, এবার নোয়াপাড়া একটা উল্লেখযোগ্য ভোট পাইতো, নোয়াপাড়া একটা রেকর্ডই তো রেকর্ড। নোয়াপাড়ার সন্তান হিসেবে ওনারা যদি আমরা বিপুল ভোটে পাস না করি, বেশিরভাগ বেশি অংশ হান্ড্রেড পার্সেন্ট ভোট না দেয়, বাইরে মাইসে আমরা বন্ধ করবো, বন্ধ করবো। যাই হোক, যুব সমাজ যারা আছেন, মুরব্বী বাবারা যারা আছেন, মা বোন যারা আছেন, ওনারা সব উনি উনি আমরা বাবার সমান, পিতৃতুল্য সমান, উনি আমরা পিতার সমান। উনি একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ মুরব্বী। উনি শুধু ফসল সাহেব না, বড় ইন্ডাস্ট্রির মালিক না, উনি একজন বড় মুরব্বী আমাদের নোয়াপাড়ার, ঠিক নি কথা? তথা মাধবপুর উপজেলা তথা হবিগঞ্জ ডিস্ট্রিক্টের একজন বয়স্ক মুরব্বী। এই মুরব্বীর হাত এবার আমরা শক্ত শক্ত করতাম, মুরব্বীর আশা এবার আমরা পূরণ করতাম। এসেছে আমরা উনারে এবার বেশি ভোটে পাস করাই দিতাম। অনেক সময় নষ্ট করছেন, আদানের টাইম হয়ে গেছে, পোলাপান মিছিল করছে। আরেকদিন আল্লাহ যদি দেয় নোয়াপাড়াবাসী আমরা দুলায় নাচত, আরেকদিন দুলায় নাচত, ঠিক ইনশাল্লাহ। সবাই ভোট দিবেন, আজকে থেকে কাটবেন ধানের শীষ, ধানের শীষ তারেক জিয়ার হাতকে আমরা এবার শক্ত করতাম। এবার যখন চেয়ারপারসন হয়েছে তারেক জিয়া সাহেব, ওনার তারেকুর রহমান সাহেব, উনি তারেকুর রহমান সাহেব ওখানে চেয়ারপারসন, ওনার হাতকে আমরা শক্ত করতাম। প্রশাসনকে ভোট দেওয়া মানে উনাকে ভোট দেওয়া।